আল্লাহ রাব্বুল আলামিন ছয় ব্যক্তির দোয়া ফিরিয়ে দেন না।
আলামিন না
যে ছয় ব্যক্তি দোয়া করতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কবুল করতে দেরি হবে না।
দেরি
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ হয় তার দোয়া কবুল করেন, না হয়তো তার পথে আসা কোনো বিপদকে আল্লাহ পাক সম্পূর্ণ সরিয়ে দেন।
আমার রাসূলুল্লাহ বলেছেন, কোন ব্যক্তি দোয়া করে আল্লাহ তার দোয়া করেন, তার পথে দেন।
এজন্য হাদিসের মধ্যে আসছে, ছয় ধরনের মানুষ আছে যাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে কবুল করে নেন।
আলামিন করে নেন।
এই ছয় ব্যক্তির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে কোনো পর্দা নাই, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক দোয়া কবুল করে নেন।
মধ্যে পর্দা নাই, করে নেন।
এক নম্বরে হচ্ছে রোগী, এক নম্বরে হচ্ছে রোগীর দোয়া।
রোগী দোয়া
রোগাক্রান্ত ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিশেষ গ্রহণযোগ্য।
কাছে যোগ্য।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো রোগীর কাছে যাও বা তাকে দেখতে যাও, তখন তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে।
বলেছেন, কোনো কাছে যাও যাও,
তার কারণ হচ্ছে এই রোগীর দোয়া এবং ফেরেশতার দোয়া এর মধ্যে কোনো পার্থক্য নাই।
হচ্ছে নাই
রোগীর দোয়া মানে ফেরেশতাদের দোয়া, আর ফেরেশতাদের দোয়া মানে রোগীর দোয়া।
দোয়া
বন্ধুগণ আমার, এজন্য রোগী আর ফেরেশতা এর মধ্যে কোনো পার্থক্য নাই।
আমার এজন্য ফেরেশতা
এই দুইজনের দোয়ার মধ্যে আল্লাহ পাক পার্থক্য রাখেন নাই।
পাক
এজন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, হুজুর বলেন, যখন তোমরা কোনো রোগীর সেবা যত্ন করবা, তার কাছে যাবা, দেখতে যাবা, আর তুমি সেবা যত্ন করবে আর বলবে আপনি আমার জন্য একটু দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন।
হয়েছে, তোমরা কোনো বলবে দোয়া দোয়া করবেন।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুই নাম্বার রোজাদার ব্যক্তির দোয়া। রোজাদারের দোয়া অত্যন্ত কার্যকর। অনেক ওলামায়ে কেরাম রোজার সময়ের দোয়ার জন্য সোনালী মুহূর্ত বলে অভিহিত করেছেন।
জন্য করেছেন,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের দোয়া ইফতারের সময় ফিরিয়ে দেওয়া হয় না।
বলেছেন।
অর্থাৎ রোজাদার ব্যক্তি যখন নাকি ইফতারের মুহূর্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, সুতরাং তখন তার দোয়া ফেরত দেওয়া হয় না।
করেন
হাদিসের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি রোজা অবস্থায় ইফতারের সময় ইফতার সামনে নিয়ে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন আর বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না, বিনা পর্দায় মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে নেন।
করবে
এজন্য ভাইয়ের আমার, রোজা অবস্থা বেশি বেশি দোয়া করবেন, গুনাহ মাফ হয়ে যাবে।
আমার
বন্ধুগণ আমার, এরপরে তিন নম্বরে আসছে পিতার দোয়া।
আমার দোয়া সাধারণত
সাধারণত মায়েরা সন্তানের জন্য দোয়া করে, কিন্তু বাবার দোয়া বিরল এবং তা অত্যন্ত কার্যকর।
করে, দোয়া কার্যকর।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া নিশ্চিতভাবে কবুল হয়।
দোয়া হয়,
মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং পিতার পিতার দোয়া সন্তানের জন্য।
জন্য
এই তিন ব্যক্তির দোয়ার মধ্যে কোনো পর্দা নাই।
নাই, দোয়া
তিন ব্যক্তির দোয়া, এই তিন ব্যক্তি এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই।
নাই,
এই তিন ব্যক্তি দোয়া করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক দোয়া মুহূর্তের মধ্যে কবুল করে নেন। একেই বলা হয় মুস্তাজাবুদ দাওয়া।
হয় দাওয়া।
বন্ধুগণ আমার, এজন্য পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, মুসাফিরের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, মজলুমের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কখনোই কিন্তু মজলুমের বদদোয়ার তলে পড়বেন না।
আমার করবেন না, করবেন না, কিন্তু করবেন না।
বন্ধুগণ আমার, চার নম্বরে অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া।
বন্ধুগণ আমার, নম্বরে দোয়া, অন্যের
যে ব্যক্তি অন্যের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে, তার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন, ফিরিয়ে দেন না।
দোয়া করে
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোন মুসলিম ভাই তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে, তখন ফেরেশতারা বলে আমিন, তোমার জন্য হোক।
বিশ্বনবী বলেছেন, ভাই দোয়া করে আমিন, জন্য হোক।
বন্ধুগণ, এজন্য আমরা একে অন্যের অনুপস্থিতিতে আমরা তার জন্য দোয়া করব আল্লাহর কাছে।
বন্ধুগণ, এজন্য আমরা কাছে
দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য সে দোয়ার কার্যকারিতা লিখে দিবেন।
জন্য সে দোয়ার লিখে দিবেন।
বন্ধুগণ আমার, পাঁচ নম্বরে মজলুম ব্যক্তির দোয়া, যিনি অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কবুল করেন।
নম্বরে দোয়া হয়েছে, আলামিন করেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মজলুমের দোয়া থেকে তোমরা সাবধান হও, কারণ তার ও আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই।
বলেছেন, দোয়া হও, কারণ নাই।
মজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করবে, মুহূর্তের মধ্যে কারেন্টের মতো আল্লাহ পাক দোয়া কবুল করে নেন।
ব্যক্তি যখন দোয়া করবে
মজলুমের হাত উঠাতে দেরি আছে, দোয়া কবুল হতে দেরি হবে না।
আছে, দেরি হবে না।
মজলুম হাত উঠাতে দেরি করবে, আল্লাহ পাক দোয়া কবুল করতে দেরি করবেন না।
করবে, করবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এবং মজলুম ব্যক্তি এই দুজনের মধ্যে কোনো পর্দা নাই, বিনা পর্দাই দোয়া কবুল হওয়া শেষ।
পর্দাই শেষ।
ছয় নম্বরে আসছে মুসাফির ব্যক্তির দোয়া, ভ্রমণকারীর দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য নিশ্চিতভাবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না।
হয় না।
সন্তানের জন্য পিতার দোয়া, রোজাদারের দোয়া, মুসাফিরের দোয়া।
পিতার দোয়া, দোয়া, দোয়া।
এজন্য এই ছয় ব্যক্তির কথা যে আমি বললাম, এই ছয় ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে কবুল করবেন।
এজন্য বললাম, এই ছয় করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম।
বলেন,
আল্লাহ পাক বলেন, বান্দারে তোমরা আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়া কবুল করব, প্রার্থনা কবুল করব।
তোমরা আমাকে ডাকো, দোয়া করো, কবুল করব, কবুল করব।
আল্লাহ পাক দোয়াকারীকে ভালোবাসেন, যিনি আল্লাহর কাছে চায়, প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ভাগ্যের দরজা খুলে দেন।
ভালোবাসেন, করে তার জন্য খুলে দেন।
এজন্য বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে মাপ চাও, ক্ষমা চাও, আর বেশি বেশি করে ইস্তেগফার করো, আমিত্ব দূর করে দাও, অসুস্থ ব্যক্তির সেবা করো, পিতামাতার সেবা করো, দেখবা আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবেন।
এজন্য বন্ধুগণ, বান্দারে, হলে কাছে মাপ চাও, বেশি বেশি ইস্তিগফার করো, করে দাও, সেবা করো, সেবা করো, করে দিবেন।
নিজে ছোট হও, কাছে নফসানি করো, নিজেকে একেবারে আল্লাহর কাছে সঁপে দাও।
ছোট করো, সঁপে দাও।
রাতের গভীরে, ওই রাতের গভীরে শেষ রজনীতে উঠে চোখের দুফোঁটা পানি ফেলাও, আল্লাহর কাছে ক্রন্দন করা, বলো আল্লাহ আমি কিছুই না, আপনি আমাকে বানাইছেন, আমি ছোট্ট একজন মানুষ, আমাকে আমার কোনো ক্ষমতা নাই, আমি মাখলুক।
উঠে পালাও, আল্লাহ কিছুই না, মানুষ, আমাকে ক্ষমতা নাই, মাখলুক, আল্লাহ আমার মালিক,
আল্লাহ আপনি আমার মালিক, আপনি আমাকে খাওয়ান, পরান, বাঁচান দেন, আপনি আমাকে রিজিক দান করেন।
দেন, দান করেন।
আল্লাহ আপনি যদি আমার রিজিকের দরজা বন্ধ করে দেন, আমার কোনো ক্ষমতা নাই।
যদি আমার নাই, সেই
এজন্য সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে মাপ চেতে হবে আর ক্ষমা চাইতে হবে।
কাছে করে চাইতে হবে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
রব্বি কুওয়াতা
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমি পনেরোটি বছর অসুস্থ ছিলাম, একটানা পনেরো বছর রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে আক্রান্ত হয়েছিলাম।
আমার বছর ছিলাম, বছর হয়েছিলাম।
এই রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগে আক্রান্ত হওয়ার পরে আমি পনেরোটি বছর কষ্ট ভোগ করেছি, একটি অঙ্গ ড্যামেজ হয়ে গেছে।
পরে বছর হয়ে গেছে।
এজন্য তারপরও কিন্তু আমি ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের হকের উপর থেকে আমি পিছপা হই নাই, আমি আল্লাহর কাছে দোয়া করে গেছি।
আমি হয় নাই, গেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়েছেন, আজ কথা বলতে পারতেছি।
আলামিন পারতেছি।
পনেরো বছর আগে আমি সারা বাংলাদেশে মাহফিল করেছি, বহুত অঞ্চলে গেছি, এমন কোনো জেলা নাই মাহফিল করি নাই।
করেছি, করি নাই।
আমি রাজশাহীতে, নওগাঁতে একটানা মাহফিল করেছি, মাসের পর মাস, রায়পুর, লক্ষ্মীপুর, নোয়াখালী মাহফিল করেছি।
নোয়াখালী
কিন্তু আজকে দুর্ভাগ্য, এই অসুস্থ হওয়াতে আমি আমার পরিচিতি হারিয়ে যায়।
দুর্ভাগ্য, এই হারিয়ে যায়।
মানুষ আমাকে চিনতে পারে না। এজন্য ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, যারা আমার এই বয়ান শুনবেন শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মাহফিলের ময়দানে ফিরে আসতে পারি এবং দাওয়াতের কাজ করতে পারি।
শুনবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আসতে পারি এবং
ইতিমধ্যে অনেকগুলো মাহফিল করেছি আমি,
মাহফিল করেছি আমি,
অসুস্থ অবস্থায় মাহফিল করেছি, ফিরি নাই।
মাহফিল করেছি, ফিরি নাই।
আল্লাহ পাকের দিন প্রচারের জন্য আমি আবার ফিরবো, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
আল্লাহ পাকের দিন প্রচারের জন্য আমি আবার ফিরবো,
ফিরেছি, ফিরবো ইনশাআল্লাহ, মাহফিল চলবে আমার।
চলবে আমার।